সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, লতিরাজ বাড়ি একের আজকের খাটো জাতের লতিটা আপনাদের একটু দেখাই যে গরমের শুরুতে কি পরিমাণ গাছে লতি আসছে এবং লতির কোয়ালিটি কেমন আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে। এটা হচ্ছে পুরো জমি এবং এই ক্ষেতের বয়স হচ্ছে আপনার 5 থেকে 6 মাস মতো। কাঠটাও কিন্তু আপনার অনেকটা ভেসেছে এবং লতিও কিন্তু ভালো পরিমাণ আসছে। লতির কোয়ালিটিটা একটু দেখেন, হাই কোয়ালিটির লতি, বাজারের সর্বোচ্চ দাম পাওয়া যাবে এই লতির আশা করা যায়।
এই কটা আগে ফোন দিন, এই চারা কয়টা, গুটুল কয়টা, এই চারা কয়টা
লতি আর লতি, যেদিকে তাকাবেন গরম কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি এবং গরমের শুরুতেই গাছের কিন্তু প্রোডাকশনও বেড়ে গেছে অনেক। শীতের ভিতরে একটু কম ছিল, এখন কিন্তু অনেকটাই আপনার বেড়ে গেছে। যাই হোক, এই হচ্ছে আজকের অবস্থা। তো যারা লতি চাষ করতে আগ্রহী আসছেন যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের সার্বিক সহযোগিতা করতে পারবো। আমার এটা হচ্ছে আপনার খাটো জাতের স্পেশালে আমার নিজ হাতে তৈরি এই জাতটা। বাংলাদেশে একমাত্র আমি এই খাটো জাতের চারা সরবরাহ করি, আর কেউ এই খাটো জাতের চারা সরবরাহ করে না।
আগে এই কটা মারিয়ে উঠে।
আমার কাছেই আছে একমাত্র এই জাত, 100% অরিজিনাল যশোরের লতিরাজ বাড়ি একের খাটো জাত। এখন কিন্তু লতি লাগানোর মৌসুম চলছে, তো আপনারা যারা লতি চাষ করতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।